বন্ধুরা দেখো পুরো রৌদ্র উঠে গেছে, আমি এখনও ঘুম থেকে উঠিনি। শরীরটা ভালো ছিল না, ভালো লাগছে না তাই আর কি। আর এই যে কয়টা বাজে দেখো, আটটা একচল্লিশ বাজে, মানে নয়টা। উঠি আস্তে আস্তে।
প্রথমেই বলে দিই, এই ভিডিওটা হচ্ছে রবিবারে। তো রবিবারের ভিডিওটা তোমরা আজকে পাবে, মানে রবিবারের ভিডিওটা সোমবারে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি সোমবারে ভিডিও এডিট করিনি আর কোনো রকম ভিডিও করিনি। তো কেন করিনি সেটা তো তোমরা জানোই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আগের দিন আমার মানে আমি এটা রবিবারের ভিডিও, মানে শনিবারে শনিবারে আমার শরীরটা খারাপ ছিল, তোমরা তো জানোই। রাত্রিবেলা আর কি বমি করেছিলাম, তা আর কি খুবই খারাপ ছিল মাথা যন্ত্রণার জন্য। তো আজকে সকালে অনেকটা দেরি করে উঠলাম, সেটা দেখতেই পারলেন, আটটা একচল্লিশে ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড়ু দিলাম, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে আমরা সবাই আজকে একসাথে মুখ ধুয়ে নিয়েছি। তো এক একসাথে সবারই মুখ ধোয়া হয়ে গেছে। তারপরে চা করলাম, আর হচ্ছে গতকালকে যে চানা কিশমিশ বাদাম ভিজিয়েছিলাম জল খাওয়ার জন্য, তো সবাই জল খেয়ে নিয়েছে। তারপরে যে চানা কিশমিশ ভেজে তারপর সঙ্গে আর কি মুড়ি দিয়ে একসাথে ভেজে নিয়েছি। তো এই তো দেখো আমরা এখন বসে বসে মুড়ি ভাজা আর হচ্ছে চা খেয়ে নিচ্ছি।
আজ এখন বন্ধুরা দেখো এগারোটা পঁয়ত্রিশ, আশা করি বুঝতে পারছো, মানে রোদ এই যে এগারোটা ছয়ত্রিশ হলো, রৌদ্র তো। তো বাইরে বসেছিলাম সকালে চা খাওয়ার পর থেকে। না তোমার মোবাইল, আর তুমি তো চা খাই আরেকবারও চা খাই আলুসো একবার।
হুম, তোমরা ভাত মারো।
হ্যাঁ ভাত। আর এদিকে দেখো ঋতিকা ঝুলছে এখানে। তো সকালে ভাত খেয়ে, সকালে ভাত কি বলছি, সকালে যে চা খেয়েছিলাম তারপর থেকে এখানটায় বসেছিলাম, মাথা এত যন্ত্রণা, আবারও ভিক্স লাগিয়েছি, ভালো লাগছে না। আর এদিকে দেখো বাসন টাসন সব পড়ে আছে, বাসন টাসন এখন ধুইনি, বারোটা বাজতে চললো আর এখন পর্যন্ত কিছুই কাজকর্ম হয়নি। তো ঋতিকা বাবা মাছ নিল, মাছ কেটে দিয়েছি। আর এই যে কষ্ট মষ্ট করে আর কি বিছানাটা তুললাম, বিছানাটা তোলা হয়ে গেছে কিন্তু বাসন ধোয়া এখনও হয়নি। তো এদিকে মেয়ে বলছে ভাত খাবে, তো ডাল করব, মানে ডাল করলাম আর কি, ডালের সঙ্গে দিলাম দুইটা আলু সিদ্ধ, দু তিনটা আলু সিদ্ধ। তো ওদিকে ডালটা ফুটে গেছে। তো এই যে কথা বলতে পারছি না, শ্বাস ফুলছে। তো ওইদিকে দেখো ঋতিকা বাবা মাছ নিল, মাছটা কেটে দিয়েছে, ভালো মতন ধোয়নি, আমি আবারও ধুয়ে নিব ঘরে জল দিয়ে। তো কেটে কুটে রাখলো আর কি। আর এদিকে দেখো অনেক ঠান্ডা ভাত আছে, তো এদিকে আলু সিদ্ধ দিলাম, আলু সিদ্ধটা মাখবো, মেখে এখন সবাইকে অল্প অল্প ভাত দিয়ে দিব। আর খুব কষ্ট হচ্ছে, দুর্বল লাগছে শরীরটা, গাটা একটু গরম গরম লাগছে। তো বাসন উসন এখনও ধুইনি, বাসনটা ধুয়ে আনি, তারপরে বিছানাটা তোলা হয়ে গেছে। দিতে বাবা মাছটাও কেটে দিল, অনেক বড় কাজ করে দিল দিতে বাবা। আমি শুধু এখন বাসনটা ধুয়ে আনি, ধুয়ে তারপর রান্নাটা বসাবো। তো শরীরটা ভালো লাগছে না, কি করবো না করবো, কোথা থেকে শুরু করবো কিছু বুঝতে পারছি না।
শরীরটা ভালো না তো, তাই আর কি কোন দিক দিয়ে কাজটা শুরু করবো মানে বুঝতে পারছি না। অনেকটা তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না করতে হবে, আর এদিকে অল্প কাজ করতে না করতে হাঁপিয়ে যাচ্ছি, শ্বাস ফুলছিল। তো যাই হোক, কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে। একদম যতক্ষণ আর কি বিছানায় না লেগে যায় ততক্ষণ আমরা মহিলাদের কাজ করতেই হবে, তাই না বলো? তো যাই হোক, বাসনটা ধুয়ে আনলাম, বাসনটা ধুয়ে বাইরে রাখলাম। আর এদিকে দেখো রান্না করছি, রান্না করছি মানে কড়াইটা তো বসিয়ে দিলাম, পেঁয়াজ সম্বার দিয়ে দিলাম, দেখতেই পারলে। তারপরে যে দেখো মাছটা মশলাতে মেখে নিচ্ছি। মশলার মধ্যে আছে রসুন, পেঁয়াজ, লঙ্কা বাটা। আর আজকে মাছটা এইভাবে কাঁচা মেখে টেখে তারপরে দেখো রান্না করবো বন্ধুরা। তো দেখো মাছটা তো মাখা হয়েই গেল, কড়াতে দিয়ে দিলাম পেঁয়াজ সম্বাস দিয়ে। আর এখন এই যে থালটা একটু ধুয়ে এই তো জলটা দিয়ে দিলাম। এই রান্নাটা হচ্ছে বন্ধুরা নোয়াখালীয়ানা রান্না। এই ধরনের রান্না আমার শ্বশুরবাড়ির থেকে আর কি শাশুড়ি মা থেকে শেখা। কিন্তু হ্যাঁ, এই যে ভেটকি মাছটা এইভাবে আর কি বড় বড় পিস করে কোনোদিনও রান্না করিনি, আজকে প্রথমবার করলাম। করেছি মাছটা ভেজে, তারপর মশলা ভেজে করেছি, তারপর মাছটা ছোট ছোট টুকরো টুকরো করে মাংসের মতো করে করেছি। কিন্তু এই বড় বড় পিস আজকে প্রথম করলাম, তাই আর কি অল্প করে করলাম, মানে শুধু দুপুরের জন্য চারজনে চার পিস আর কি মেখে টেখে রান্না করছি। আর এই যে বাকি মাছ রেখে দিয়েছি, রাত্রিবেলা করব। তো বেশি করে করলাম না, যদি খারাপ হয় খেতে তাই। আর এদিকে দেখো আলু সেদ্ধ ডাল দিয়ে সবাইকে ভাত দিয়ে দিলাম। মাছটা দেখো ওদিকে তেলটা ছেড়ে দিয়েছি আর ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। তো আমি এখন দেখো যেই পিঠ করে দিয়েছিলাম তার উল্টো পিঠ করে দিলাম। তো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ করে দিলাম। এই পিঠটা হয়ে গেলে আর একটু ঝোল শুকাবে, তারপর নামিয়ে নেব।
এখন বন্ধুরা বারোটা আটান্ন, দু মিনিট বাকি আছে একটা বাজার। তো ওইদিকে দেখো বাসন টাসন কুয়ার জলটা ধুইনি এখনও, এমনি রয়ে গেছে। আর দেখো দুয়ার মুখটা আর কি ঘরটা ঝাড়ু দিয়ে যে ফেলেছি, দুয়ার মুখে রয়ে গেছে। একবারে উঠানটা ঝাড়ু দিয়ে তারপর স্নান করবো। তার আগে না অল্প একটু ভাত খেয়ে নি, সকালে খাইনি, সকালে যেই চা মুড়ি খেয়েছিলাম তো আর খাইনি। ভাবলাম যে না এই কাজ করেনি ওই কাজ করেনি, এমনিতে কাজে দেরি হয়ে গেছে। তো এই যে দেখো অল্প একটু ঠান্ডা ভাত আর হচ্ছে আলু সিদ্ধ আর ডাল করেছি আর মাছ করেছি। তো অল্প একটু ঠান্ডা ভাত রয়ে গেছে, এখন খাবো। তো এখন ভাবলাম যে না স্নান করে খাবো, তারপর আবার শরীরটা এত দুর্বল লাগছে আমি কাজ করতেই পারছি না। আর আজকে ঋতিকাকে স্নান করাবো, একটু দেরি হবে, তো ভাবলাম যে না ভাতটা খেয়েই নিই, আর সহ্য করতে পারছি না, মাথাটা ঘোরাচ্ছে, শরীরটা খুব খুব দুর্বল, খুব দুর্বল লাগছে।
তো চলো ভাতটা খাই। হ্যাঁ কি ব্যাপার? আর ওই যে ঋতিকা, ঋতিকাকে স্নান করাবো। হ্যাঁ চলো নিয়ে নিলাম গামলাটায় ভাত নিলাম, থাল টাল নিলাম না, গামলাতে নিলাম ভাত আর এই যে ডাল, আর এই যে একটা নিলাম, খেয়ে নি। আর এই হচ্ছে আজকে তরকারিটা বন্ধুরা, দেখো একদম শুকনো শুকনো করে করলাম। তো শুধু দুপুরের জন্য, রাতের জন্য করব টমেটো দিয়ে করবো আজকে, মানে দুপুরেটা একটু মানে অন্যরকম করলাম, কাঁচা মেখে টেকে। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, খেয়ে আসছি পরে। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, স্নানটা অনেক আগেই করলাম, এমনি আর কি বসেছিলাম। তো বাজে এখন তিনটা, তো আমাদের এখনও খাওয়া হয়নি, এখন খাবো ভাত। আর ঋতিকা বাবাকে ডাকতে যাচ্ছি, ঋতিকা বাবা ওদিকে মাঠে ব্যাট ব্যাট বল খেলছে, বল ব্যাট খেলছে, তো ওকে ডাকতে যাচ্ছি। তো চলো ডেকে নিয়ে আসি, ভাত খাবো।
তো দেখো ওইদিকে ঋতিকা পাপা না এখানে খেলছে। তো ও দেখো ঋতিকা পাপা, ও যে দেখো কোঠে কোঠে শার্ট পরে দাঁড়িয়ে আছে। তো ওকে ডাকছি কখন থেকে, ফোনও করলাম, বলছে যে পরে খাবে।
পাপা আইব না, যাই না, আঙ্গুরা কাছে ভাত খেয়া লইতে। দেখো এদিকে ভাতটা বসিয়ে গেছিলাম না মানে স্নান করতে, আর এদিকে ভাত হয়ে নিজে নিজে আর কি অফ হয়ে গেছে। তো ভাতটা বসিয়ে মানে এইভাবে না বসিয়ে আর কি রাইস কুকারে বসিয়ে মানে যে কোনো কাজ করা যায়, ভাতটা নিজে নিজে হয়ে বাস অফ হয়ে যায়, মানে টেনশন নেই আর কি। বন্ধুরা ভাতটা বেড়ে নিয়েছি, ঋতিকার ভাতও বেড়ে নিলাম, ঋতিকাকে একটু ডাল দিয়ে মেখে দিলাম। আর দেখো সকালে ডাল রান্না করেছিলাম, তো মানে দুপুরে রান্না করলাম, ডাল এইটুকুই আছে, তো এখন মানে খেলে আর কি শেষ। আর এই যে এই হচ্ছে তরকারি, রাতের বেলা আবার তরকারি করবো, রাতের বেলা টমেটো দিয়ে করবো, এটা তো কাঁচা মাছ রান্না করেছি। তো চলো ভাতটা খেয়ে নিই। আর আমি খেয়ে খেয়ে আমি আর কি রিভিউ দিব বলো, আর ঋতিকা বাবা যখন খাবে তখন বলবে যে কেমন হয়েছে তরকারি। নিজের রান্না নিজে আর কি রিভিউ দিব, কাঁচা মাছ কেমন হয়েছে। তো চলো আমি এখন খেয়ে নিই, ঋতিকা বাবা যখন আসবে, যখন ও খাবে তখন তোমাদের বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে? ঝাল একটু ঝাল ঝালই বানাইছি। মাছটা বাচ্চা দেবো না তুমি বাঁচবা? বাচ্চা দেবো, বাঁচতে পারবা? আর এই মাছে কাটাও নি, অনেক দিন পর চান্দা মাছ আবারও খেলাম বন্ধুরা। তোমাদের কথাতে অনেক দিন আমরা খাইনি চান্দা মাছ, তো অনেক দিন পর খেয়েছি আজকে। মাছটা পুরো একদম মানে জিন্দা ছিল। কেমন লাগছে তরকারিটা? নাটকীয় কথা কইব না, ভালো লাগে ভালো, খারাপ লাগলে খারাপ। তরকারিটা কাঁচা বানাইছে যে কিরকম লাগছে? হ্যাঁ
আবার ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগলে কইবা না, আমি নিজে খাই তো নিজে আমার তো ভালো লাগছে। বাবা তোমার কিরকম লাগছে গো? মনা তো খাওয়া গেছে, বহু টেস্টি হয়েছে, বহু টেস্টি হয়েছে। আমি ভাবিনি সত্যি বাচ্চা কাঁচা
হ্যাঁ তো টেস্টি হইব। ওই দিন কি খাইতাছে? হুম টেস্ট, হুম টেস্ট, হুম টেস্ট,
না, ভাল লাগছে তো চিরা পোলাওটা টেস্টিটা এবার টেস্টি তো কইবই না। তোমার কিরকম লাগছে এটা কও তো? আমি বানাইছি যে কাঁচাটা, আমি লেগে সব কটা মাছ বানাইছি না, না আমি শুধু ওখানে লেগে বানাইছি চার পিস। আমি কিরম না কিরম লাগবো আবার লিগা ভালো লাগছে
হুম হ্যাঁ হ্যাঁ বহুত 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 টেস্ট।
নাটক। এটা কি ডান্স? দেখি আবার ডান্স করো, আবার ডান্স করো দেখাই। বন্ধুরা খাওয়া দাওয়া হলো, এই তো এখন বাসন টাসন ধুয়ে আনবো। বাজে এখন চারটা বারো, আর আমার জল ফিল্টার আজকে হয়নি, জল ফিল্টার বসিয়েছি, আস্তে আস্তে হচ্ছে, এক বালতি হলেও হয়ে যাবে।
জলদি আ। মাছের কাটা খাই আর নি হইব নি,
হ্যাঁ খাই নাই
খাইব না, লইয়া মুখে কইটা লইয়া যাইতাছে গা।
মা গো, ঘরে দিয়ে খাইবো।
কালুকে মাছের কাঁটাটা দিলাম আর কি, তো এখানটায় দিলাম, থালে ছিল, তো কালু আর খায়নি, মানে এখানে খায়নি, মুখে করে নিয়ে চলে গেল, আর বাকিটা রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, দেখো ওদিকে বাসনটা মেজে নিয়েছি, এখন এই যে এক এক করে বাসনটা ধুয়ে নিচ্ছি। আর এই যে নদীর ঘাটে দেখো একটা বস্তা দেওয়া হয়েছে, আর এই যে বাসনটা রাখলাম যে দেখো কাঠের উপর, এই কাঠটায় না মানে জল মানে জল উঠে যাচ্ছে আর কি, আর কাঠটা খালি ডেবে যাচ্ছে। তো দেখি এখানটাও আরেকটা বস্তা দিতে হবে, তো হয়তো মানে জলের জল উঠবে না আর কি। তো দেখি ভাইকে বলবো কালকে বস্তায় বালি ভরে দিতে, তারপর এখানে দিয়ে দেবো।
আ আ গুতলি গুতলি গুনু দিতাছ।
বন্ধুরা বসে আছি বাইরে, দেখো এখানে ঋতিকা বাবা বসে বসে আগুন তাপছিল, ও এখন চলে গেল ঘরে, আর আমি বসে আছি, কারণ ঋতিকা এখন রাত্রিবেলা পটি করছে, তাই আর কি বসে আছি। তো বাইরে খুব ঠান্ডা, ঠান্ডার মধ্যে বসে আছি। আর এই যে আগুনটা নিভে গেছিলো, আগুনটা আবারও জ্বালিয়েছি।
তো বন্ধুরা ঘরে এসে দেখি ভাই দেখো ভাইয়ের ঘরটা এই যে ভেঙে দিচ্ছে। সরস্বতী পুজোয় ঘোরার জন্য দেখো ঘরটাই ভেঙে দিল, মানে ওর হাতে এখন টাকা নেই, তো তাই আর কি ঘটে ও পঞ্চাশ টাকা একশো টাকা আর হচ্ছে পাঁচশো টাকা দুইটা এটা মা রেখেছিল, তো এটা গুয়াহাটি থেকে ও এনেছিল। তো দেখো ঘরটা ভেঙে দিল। তো গনছে কত টাকা, তো আমি গনেছিলাম, আমি পরে ভয়েস দিচ্ছি তাই আর কি বলতে পারছি। মোট হয়েছে বন্ধুরা ষোলোশো সত্তর টাকা হয়েছে। তো দেখো ষোলোশো টাকা নিয়ে ও পুজোয় যাবে ঘুরতে। তোমরা কি এভাবে ঘটে টাকা রাখো জানিও তো? আমিও কিন্তু এভাবে ঘটে টাকা রাখি। জানো আমি না একবার ঘটে এক টাকা দুই টাকা ডলার মানে খুচরা টাকা দুই হাজার টাকা রেখেছিলাম, তারপর একশো দুইশো পঞ্চাশ করে পাঁচ হাজার টাকা জমিয়েছিলাম। এটা এখনের কথা না, যখন আমার বিয়ে হয়েছিল তখন নতুন নতুন, তখন ঋতিকা বাবার কাজও ভালো ছিল, ও তো জুয়েলারি কাজ জানে, তখন মানে টাকা পয়সা আর কি হাতে ছিল, তখন জমিয়েছিলাম। এখন তো আর কাজও তেমন নেই, আর রাখতেও পারি না। অল্প স্বল্প আর কি মাসে দুই মাসে কোনো সময় একবার একটা একশো টাকা একটা পঞ্চাশ টাকা রাখি। তো যাই হোক, ওদিকে ষোলোশো টাকা হয়েছে, ও এটা রাখলো হাতে। কালকে যাবে পুজো, মানে কালকে তো সোমবার, সোমবারে যাবে পুজোয়। তো এদিকে দেখো আমি রান্না করছি, ভাত হয়ে গেছে। তো ওই যে মাছটা যে টমেটো দিয়ে রান্না করব বলেছিলাম দুপুরে, তো ওই তো টমেটো পেস্ট করে রসুন পেঁয়াজ পেস্ট করে লঙ্কা পেস্ট করে মাছটা রান্না করছি। আর ঋতিকা ওদিকে হাতে ব্যথায় মানে কান্না করছে, অল্প অল্প ব্যথা করছে, তাই আর কি ঋতিকার পাপা এদিকে তেল গরম করে হাতে মালিশ করে দিচ্ছে। আর তরকারিটা ওদিকে হয়েই গেছে। তো আমরা সবাই এখন ভাত খেতেও কিন্তু বসে পড়েছি। এই যে দেখো, তো আর কোনো কিছু নেই, এই যে টমেটো দিয়ে যে মাছ করলাম এই তরকারি আর অল্প একটু ডাল আছে, তো এটা দিয়ে আমরা এখন বন্ধুরা ভাত খেয়ে নেব। তো দেখো ওদিকে নিয়ে নিলাম ভাত। তো জানো কি হয়েছে, দুপুরের তরকারিটা না বেশি টেস্ট হয়েছিল, ভালো হয়েছিল। রাতের তরকারিটা এত একটা ভালো হয়নি, ঋতিকা বাবা সেই কথাই বলছিল। তো ভাই ছিল আর কি বাইরে, ওকে ফোন করলাম, ওর ভাত বেড়ে ওই তো এখন ও আসলো। তো চলো আমরা এখন ভাত খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ বন্ধুরা, এঁঠো বাসনগুলো গামলায় রেখে খাওয়া জায়গাটা মুছে নিয়েছি। তারপর ভাইয়ের বিছানাটা আর কি ব্ল্যাঙ্কেটটা খুলে দিয়েছি। ও ব্ল্যাঙ্কেট খুলতে পারে না, মানে কোন দিকে সোজা কোন দিকে উল্টা, মানে কোন দিকে লম্বায় কোন দিকে পাথালে বুঝে না আর কি। তো ঠিক করে দিলাম, তারপর মশারিটাও নামিয়ে দিয়েছি। তারপর এই যে দেখো আমাদের বিছানাটাও মশারিটা ঠিক করে নিচ্ছি। আর সবাই কিন্তু নিজের জায়গায় উঠে গেছে, শুধু আমিই বাকি আছি। তো চলো বন্ধুরা, ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ছোট্ট চ্যানেলটিকে একটুখানি সাপোর্ট করো। চলো tata, bye bye, good night.